এর আগে বলে রাখি যে ব্ল্যাক ম্যাজিক যে করে আর যে করায় পয়সা দিয়ে, এই উভয় ব্যক্তি শুধু কাবিরা গুনাহকারী নয়, বরং এই জাদুর কাজ যে ব্যক্তি করে, জাদুকর বা ব্ল্যাক ম্যাজিশিয়ান যে ব্যক্তি ব্ল্যাক ম্যাজিক করে মানুষের ক্ষতি করে, ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সবচাইতে জঘন্য শাস্তির মুখোমুখি সে ব্যক্তি হবে। মৃত্যুদণ্ডের শাস্তি ইসলামী আদালত তাকে দিবে। এটাই হলো ইসলামী শরিয়ার বিধান। এত জঘন্য অপরাধ, এটাকে আমাদের অনেক তথাকথিত বিজ্ঞান মনস্ক ভাইয়েরা অস্বীকার করেন। তারা বলে অলৌকিক বলতে কোনো কিছু নাই, তারা অলৌকিকতাকে অস্বীকার করেন। আমার মনে হয় এই একটা পয়েন্টে যদি একজন মানুষ নির্মোহভাবে, নিরপেক্ষভাবে একটু যাচাই করার চেষ্টা করেন যে আসলে জাদু বলতে কোনো কিছু আছে কিনা, বা জেনে ধরা রোগী বা জিনের উপদ্রব বলতে কোনো কিছু আছে কিনা, একটু যদি অনুসন্ধান করানো হয় করা হয় এবং সেটা যদি ইনসাফের সাথে করা হয়, নির্মোহভাবে করা হয়, আমার তো মনে হয় এই যুগে আল্লাহর কোরআনের প্রতি ঈমান আনার জন্য আর কিচ্ছু দরকার নাই, এই একটা পয়েন্টই যথেষ্ট।
আল্লাহ পাক কি বলছে পবিত্র কোরআনের সূরা বনী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াতে, যে এই কোরআনটাকে আমি এমন প্রক্রিয়ায় নাজিল করছি যেটা মুমিনদের জন্য শেফা আর জালিমদের জন্য ক্ষতি। একই আয়াত, রোগীর উপকার হইতাছে, তোদের ক্ষতি হইতাছে, বুঝতাছস না? ওয়া নুনাজ্জিলু, বুঝো নাই?
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। একই আয়াত, এই রোগীটা জাহাঙ্গীর সাহেবের উপকার হচ্ছে, তোরা শয়তান, তোদের ক্ষতি হচ্ছে। তারপরে কি তোমরা কোরআনের উপরে, আল্লাহর উপর ঈমান আনবা না?
না না।
আনবা না? তোমাদের এই নখগুলাতে এক হাত এক হাত লম্বা সুই, কোরআনের শক্তিতে সেই সুই প্রতিটা আঙ্গুলের যে জয়েন্ট জয়েন্ট আছে সেবার প্রয়োগ করা হোক। বিস‌মিল্লাহ, আল্লাহু আকবার।
ও ও রে উ
কি এখন তোমাদের শরীরে এমনভাবে আগুন লাগবে, শরীরের চামড়াগুলো ঝলসে যাবে, পড়ে যাবে, আবার পুনর্জন্ম হবে চামড়া, আবার সেখানে আগুন লাগবে, আবার ঝলসে যাবে। এটা বারংবার চলমান থাকবে ইনশাআল্লাহ। বিস‌মিল্লাহ, আল্লাহু আকবার।
উফ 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 রে ও।
কতক্ষণ থাকবা?